নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। প্রেমের জন্য এই দিনগুলি ভালো দিন। আপনার দীর্ঘমেয়াদী সুবিধা আছে এমন প্রকল্পে কাজ করা উচিত। এই দিনগুলিতে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। এই দিনগুলি বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থের অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। যারা আপনাকে ভালোবাসেন এবং যত্ন করেন তাদের সাহচর্যে যথেষ্ট সময় কাটান। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম এই দিনগুলিতে সত্যি ভালো ফল দিতে পারে। এই রাশির ছাত্রছাত্রীদের এই দিনগুলিতে পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে।
এই দিনগুলিতে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্যে খারাপ করতে পারেন। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে দেখা দেবে, যা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপর্যস্ত করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণে রাখে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। এই দিনগুলিতে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষম হবেন। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। কফি ছাড়ুন, বিশেষ করে হার্টের রোগীরা। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময়। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন, ওনাকে সময় দেওয়াও আপনাকে শিখতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন। অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে এই দিনগুলি ভালো। এই দিনগুলি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। আপনি এই দিনগুলিতে সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারেন।
কারণ আপনি এই দিনগুলিতে আপনার বেশিরভাগ সময়টা আপনার পরিবারের লোকজনের সাথে কাটাতে পারেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি দীর্ঘমেয়াদে আপনার সম্পর্কের জন্য ভালো প্রমাণিত নাও হতে পারে। বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। যারা এখন অবধি বেশি চিন্তাভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন, তারা জীবনে এর গুরুত্ব বুঝতে পারে, কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। এই দিনগুলিতে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন, কিন্তু শরীর খারাপ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।